সাড়ে তিন হাত নৌকারে খাঁচা,
মন মাঝি রে ঘন ঘন জোড়া,
মন মাঝি রে ঘন ঘন গুড়া, সেই না নৌকা বাইতে আমার রে মন মাঝি রে হার হইল গুড়া রে
মন মাঝি রে হার হইল ঘোরা রে, মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না মাঝি মস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায় খরে মন মাঝি রে বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার।
মন মাঝি রে খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার, মাঝি। অসাধারণ, অসাধারণ হয়েছে, খুব চমৎকার। এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের এত চমৎকার একটি পরিবেশের মধ্যে আজকে আসতে পেরে আমি ধন্য মনে করছি নিজেকে। এটা হচ্ছে আড়িয়াল বিলের অংশ বিশেষ। এই আড়িয়াল বিলে দেখেন এই ভাইয়েরা কাজ করতেছে। তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে তারা এই আড়িয়াল বিলে শ্রম দিয়ে তাদের জীবিকা অর্জন করে। আর বিশেষ করে এই ভাইয়েরা আসছে সিরাজগঞ্জের তাড়াশ থানা থেকে। ভাইদের সাথে একটু কথা বললাম, সময় দিলাম, অনেক ভালো লাগলো। আর এই ভাইটার গানটা কিন্তু অসাধারণ হয়েছে, চমৎকার। ভাইয়ের নাম কি?
মিজানুর।
মোহাম্মদ মিজানুর রহমান। ভাই আমার নাম তো মিজানুর রহমান। চমৎকার ভাই, মিলে গেল আপনার কণ্ঠ অসাধারণ এবং খুবই ভালো লাগলো। সিরাজগঞ্জের মানুষ বিক্রমপুরে আসছে, বিশেষ করে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বারুইখালী ইউনিয়নের এই এক নং ওয়ার্ডে তারা এখন কাজ করতেছে। আমি বারুইখালী এক নং ওয়ার্ড থেকে এখন এই ভিডিওটি ধারণ করে আপনাদের জন্য পরিবেশন করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।